চার, হ্যাঁ চার।
আচার। প্রথম কি দিলে? আটুলে মাটি।
প্রথম আটুলে মাটি, পরে এই যে ফিট নারিশ,
আর এবার কি দিবা? নারিশ।
এই যে নারিশ, নারিশ একটু বেশি করে দিতে হয়, কারণ এটা রুই মাছের এক নম্বর পছন্দের খাবার
কি পরিমাণ? হালকা পরিমাণ নারিশ।
নারিশ। এই যে দেখেন আমি কি করে মাখাই নিচ্ছি। প্রথমে আমি দিয়ে চিড়ে,
সিঁড়েও লাগে।
চিড়ে দিয়ে দিলাম। এই দেখেন চিড়ে, এই দেখেন চিড়ে, চিড়ে দিয়ে একটু মাখাই নিলাম। মিষ্টি সার, এই দেখেন মিষ্টি সার,
স্যার কি দিয়ে বানানো না আলাদা কিনা?
এটা চার বহুত কিছু দিয়ে বানানো। এই দেখেন চার, এই যে যে মিক্সড করে দেখ মাখাই দিলাম ভালো করে, যাতে প্রত্যেকটা কাদার সাথে মিশে যায়।
তাহলে স্যার বানানো একদিন দেখাই দিবা।
এটা নাড়ি দিয়ে মিষ্টি চার দিয়ে চিড়ে দিয়ে মিক্সড করা ছিল, এই যে একটু দিয়ে দিলাম।
কিরম একটা সেন্ট চলে আসে রে। হ্যাঁ, খুব ফাইন সেন্ট তো।
ঠিক আছে, এখন একে
দলা বানাবা বলের মতো,
দলা বানাতে হবে, বলের মতো দলা বানাতে হবে। স্রোত তলি একটু বড় করে বানাতে হবে যাতে স্রোতে ভাসে না যায়। খুব টাইট করে তারটা তৈরি করতে হবে। এই দেখেন, যেহেতু আমাদের ওখানে স্রোত, এই জন্য বড় করে দলা বানালাম।
দুটোই হবে।
দুটো দলা হবে। নদীটার স্রোতটা দেখা যাও, একটুকুনি আলাদা রেখে দিলাম,
হয়ে গেল বানানো।
বানানো হয়ে গেল।